আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম করছি নতুন একটি আপডেট ভিডিওতে। ইন্ডিয়ান ভিসা কবে খুলবে 2025 আজকের খবর, এই আপডেটটি নিয়ে আজকের এই ভিডিওটি সাজিয়েছি, তাই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন আপনারা। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকুন। আমরা কিন্তু ভারতীয় ভিসা রিলেটেড লেটেস্ট আপডেট সবার আগে দেওয়ার চেষ্টা করি আপনাদের সামনে। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দেই। আর আমরা যেহেতু আজকে লাইভে রয়েছি, আপনাদের সাথে এই ভারতীয় ভিসা রিলেটেড কথোপকথন হবে, তাই অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব শেষের দিকে। তাই অবশ্যই আপনারা যারা এই লাইভটি দেখবেন তারা অবশ্যই কমেন্ট করবেন। ইন্ডিয়ান ভিসা কবে খুলবে 2025? বাংলাদেশ ও ভারতের সম্পর্ক বহুদিনের, ঐতিহ্য আর পারস্পরিক সৌহার্দ্যের বন্ধনে গাঁথা। প্রতি বছর হাজারো বাংলাদেশি নাগরিক চিকিৎসা, শিক্ষা, ব্যবসা ও ভ্রমণের উদ্দেশ্যে ভারতে যাতায়াত করেন। তবে 5ই আগস্ট 2024 গণবিপ্লব পরবর্তী সময়ে দুই দেশের মধ্যে ভিসা কার্যক্রমে বেশ কিছু সীমাবদ্ধতা দেখা দেয়। এই পরিস্থিতিতে অনেকেই জানার চেষ্টা করেছেন ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা বা ইন্ডিয়ান ভিসা কবে খুলবে 2025। 2025 সালের প্রেক্ষাপটে এই প্রশ্ন এখন অনেক বাংলাদেশির কাছে গুরুত্বপূর্ণ। বর্তমান পরিস্থিতি, সম্ভাবনা ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বক্তব্য নিয়ে এবারের প্রতিবেদন। বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতের ভিসা কার্যক্রম পুনরায় চালু করার বিষয়ে আগ্রহ ও কৌতূহল দিন দিন বাড়ছে। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের কারণে দীর্ঘ সময় ধরে ভিসা বন্ধ রয়েছে। ফলে চিকিৎসা, শিক্ষা, ব্যবসা, পারিবারিক প্রয়োজনে ভ্রমণ করতে ইচ্ছুক বহু মানুষ ভিসা প্রসেসিং করতে পারছে না, যদিও মেডিকেল ভিসা চালু রয়েছে বলে জানা গেছে। বর্তমান ভারত বাংলাদেশ মৈত্র সম্পর্কের ধারাবাহিকতায় দুই দেশের শীর্ষ পর্যায়ের আলোচনায় ভিসা ইস্যু আবার গুরুত্ব পাচ্ছে। ভারতীয় হাইকমিশন সূত্র জানা যায়, 2025 সালের শেষ ভাগে ধীরে ধীরে ভিসা কার্যক্রম আগের মতন চালু করার পরিকল্পনা রয়েছে। ট্যুরিস্ট, মেডিকেল, বিজনেস ভিসা পুনরায় চালু করার বিষয়ে ইতিবাচক অগ্রগতি হচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে 2025 সালের শেষ দিকে ধীরে ধীরে ভিসার কার্যক্রম আবার পূর্ণাঙ্গভাবে চালু করা হবে। বিশেষ করে tourist visa, medical visa, business visa এগুলো কিন্তু বর্তমানে বন্ধ রয়েছে বা চালু রইলেও সেটা খুব ক্রিটিক্যাল ভাবে তারা দিচ্ছে বাংলাদেশিদের। সেক্ষেত্রে 2025 সালের শেষ ভাগে এই কার্যক্রমটা আবার পুরোপুরিভাবে চালু হবে।
বিশেষজ্ঞরা মনে করেছেন, রাজনৈতিক স্থিতিশীলতা, স্বাস্থ্য ঝুঁকির পর্যালোচনা এবং পারস্পরিক সম্মতির ভিত্তিতে ভিসা ইস্যু প্রক্রিয়া আগের চেহারা ফিরে পাবে। অনলাইনে আবেদন এবং ই-ভিসার সুবিধাও আবার আরও সহজ ও আধুনিক করার উদ্যোগ নেওয়া হচ্ছে। বাংলাদেশের পর্যটন সংস্থা এবং ট্যুর অপারেটররা বলছেন, ভারতের ভিসা কার্যক্রম চালু হলে প্রতি বছর লাখো লাখো বাংলাদেশি পর্যটক, শিক্ষার্থী এবং চিকিৎসা সেবা গ্রহণকারীর যাতায়াত আবারও সচল হবে। এতে দুই দেশের অর্থনীতি, ব্যবসা ও সাংস্কৃতিক বিনিময় আরও সম্প্রসারিত হবে। ভারতীয় সহকারী হাইকমিশনার মনোজ কুমার ৯ এপ্রিল ২০২৫ তারিখে জানিয়েছেন, খুব শীঘ্রই বাংলাদেশি নাগরিকদের জন্য ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা চালু করা হবে। বর্তমানে বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতীয় ট্যুরিস্ট ভিসা চালু হয়নি। ভারতীয় হাইকমিশন শুধুমাত্র জরুরি প্রয়োজনে চিকিৎসা ও তৃতীয় দেশে যাতায়াতের ক্ষেত্রে ভিসা প্রদান করছে। ভারতের তরফ থেকে জানানো হয়েছে, পর্যাপ্ত মানব সম্পদের অভাব ও দ্বিপাক্ষিক সম্পর্কের জটিলতার কারণে ট্যুরিস্ট ভিসা চালুর বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। যদিও এই আপডেটটা কিন্তু অনেক আগের। তারা বলেছেন যে দ্বিপাক্ষিক সম্পর্কের জটিলতার কারণে এই ট্যুরিস্ট ভিসাটা বন্ধ রয়েছে বা দেওয়ার সিদ্ধান্ত এখনও হয়নি। তবে যে আশ্বাসটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে এই বছরের শেষ ভাগে, অর্থাৎ ২০২৫ সালের শেষ ভাগে এই ট্যুরিস্ট ভিসা চালু হয়ে যাবে। ২০২৫ সালে ইন্ডিয়ান মেডিকেল ভিসা এখনও চালু রয়েছে এবং বাংলাদেশি নাগরিকরা সহজেই এই ভিসার জন্য আবেদন করতে পারেন। ভারতের চিকিৎসার উদ্দেশ্যে যেতে হলে স্বীকৃত হাসপাতাল থেকে আমন্ত্রণপত্র থাকা বাধ্যতামূলক। এই আমন্ত্রণপত্র ছাড়া ভিসা আবেদন গ্রহণযোগ্য নয়। আবেদন অনলাইনে করতে হয় এবং ভ্রমণের কমপক্ষে ৪ দিন আগে আবেদন করতে হবে। রোগীর সঙ্গে একজন বা দুইজন সহচর বা অ্যাটেন্ডেন্ট ভিসার জন্য আবেদন করতে পারবেন। তো এই ছিল আপডেট। সেটা হচ্ছে যে ২০২৫ সালের শেষ ভাগে ট্যুরিস্ট ভিসা সহ মেডিকেল, বিজনেস ভিসা সবগুলো ভিসাই চালু করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় হাই কমিশনার। তো এই আপডেটটাই আপনাদের সামনে দেওয়ার আমি চেষ্টা করলাম। এবার আসি, আপনাদের যদি কোনো ধরনের জিজ্ঞাসা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা কমেন্ট করুন, আমি উত্তর দিব।
আপনার ভারতীয় ভিসা রিলেটেড কোনো ধরনের জিজ্ঞাসা থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমি আপনাদের যেমনটা জানালাম যে ২০২৫ সালের শেষ ভাগে ধীরে ধীরে ভিসার কার্যক্রম আগের মতন চালু করার পরিকল্পনা রয়েছে। বিশেষ করে ট্যুরিস্ট ভিসা, মেডিকেল ও বিজনেস ভিসা পুনরায় চালু করার ইতিবাচক অগ্রগতি হচ্ছে, মানে তারা অভ্যন্তরীণ কার্যক্রম শুরু করে দিয়েছে এবং আমরা যদি আশা করি এই আপডেট আমরা পাবো এই মাসের ভেতরেই, অক্টোবর মাসের ভেতরেই। তো এই ছিল আজকের আপডেট। আপনাদের আরও যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা এটা নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো আজকের এই ভিডিও এখানে শেষ করতে হচ্ছে, দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।